আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব, স্বপ্নে যদি কেউ নৌকা দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। স্বপ্নে নৌকা দেখা সাধারণত জীবনের যাত্রা, অনুভূতি আর ভাগ্যের পরিবর্তন বোঝায়। তবে নৌকাটি কেমন অবস্থায় দেখলেন তার উপর নির্ভর করে ফলাফল ভিন্ন হতে পারে। শান্ত পানিতে নৌকা চলাতে দেখা জীবনে শান্তি, সফলতা ও সুখের বার্তা। তীব্র ঢেউয়ে নৌকা চালাতে দেখা মানসিক অস্থিরতা বা জীবনে সমস্যা আসতে পারে, তবে ধৈর্য ধরে এগোলে তা সমাধান হবে। নৌকা দাঁড়িয়ে আছে এমন অবস্থায় দেখা কোনো কাজে দেরি বা আটকে যাওয়া বোঝায়। পরিবার বা প্রিয়জনের সঙ্গে নৌকা ভ্রমণ করতে দেখা সম্পর্ক দৃঢ় হবে এবং মিলন বা সুখবর আসতে পারে। বড় বা নৌকা বা জাহাজ দেখলে কি হয়? ভাগ্য উন্নতি, বড় সুযোগ বা দূরযাত্রার ইঙ্গিত। যদি নৌকা বানাতে দেখেন তাহলে এর অর্থ হলো আপনার ভাগ্য পরিবর্তন হতে পারে। যদি ভাঙা নৌকা দেখেন তাহলে এটার অর্থ বোঝায় আপনি কোনো খারাপ পরিস্থিতিতে পড়তে পারেন। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।